করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা লাইভে চলে আসলাম, সবাই প্লিজ যেখানে আছেন লাইভে জয়েন হয়ে যান। সবাই চালু করে লাইভে জয়েন হয়ে যান। তো ভিউয়ার্স, একটা লাইভ টুগেদার চলতেছে। যদি আপনি লাইভ টুগেদার জয়েন হতে চান তাহলে অবশ্যই কমিউনিটি ট্যাবে দেখেন লিঙ্কটা পোস্ট করে দিয়েছি, সেখানে লিঙ্কে চাপ দিলে আপনি সরাসরি লাইভে জয়েন হতে পারবেন। প্লিজ যারা যারা লাইভে আসছেন কমেন্ট করেন। প্লিজ যারা যারা লাইভে আসছেন কমেন্ট করতে থাকেন। তো আসছিলাম বোনের বাসায়, বাড়ি চলে যাচ্ছি, রাস্তায় গাড়ি পাচ্ছি না, তাই হেঁটে যাচ্ছি একটু সামনে নান্দাইল রোড, সেখানে গাড়ি পাওয়া যাবে।
আর একটু হাঁটলেই আমরা রুটির কাছে চলে যাবো। তো ভিউয়ার্স, যারা যারা লাইভে আসছেন প্লিজ কমেন্ট করেন, আর ভিডিও লাইভে একটা লাইক করে দেন। আর লাইভ টুগেদারে আপনি সরাসরি জয়েন হতে পারবেন। কমিউনিটি ট্যাবে দেখবেন পোস্ট করে দিয়েছি, সেখান থেকে আপনি চাপ দিয়ে ধরলেই সরাসরি জয়েন হতে পারবেন। হ্যাঁ, সবাই প্লিজ কমেন্ট করেন আর স্ক্রিন ডবল ট্যাপ করে দেন। প্লিজ সবাই কমেন্ট করেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ জানাবেন।
তাহলে একটু ভালো।
ওয়ালিদ ভাই, তুমি লাইভ করতেছো? কতক্ষণ থাকবা? ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন? প্লিজ ভাই একটা লাইক করে দেন। ইসলামিক টিভি টু। তো ভাইয়া কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু জানাবেন। ওয়ালিদ ভাই, মনির ভাইয়ের চ্যানেল লাইভ করতেছো? কেউ বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করলে ব্লক করে দেবো সরাসরি। ঢাকা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই ঢাকা থেকে লাইভটা দেখার জন্য। মাওনার কথা কি খবর ভাইয়া, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন? প্লিজ আপনারা যদি কেউ লাইভ টুগেদারে জয়েন হতে চান সরাসরি মানে কথা বলতে পারবেন লাইভ টুগেদারে। কমিউনিটি ট্যাবে দেখেন একটা লিঙ্ক পুশ করে দিয়েছি, সেখান থেকে আপনি লাইভে জয়েন হতে পারবেন। এই তো ওয়ালিদ ভাই লাইভে জয়েন হয়ে গেছে।
জীবনটা বেদনা। এই কি অবস্থা?
কেরে কি হয়েছে?
হ্যাঁ, লাইভ করতেছি বুঝছো মামুন, আর এক লাইভ করতেছি।
লাইভ করতেছি আমি আবার। আইফোন দিয়ে তো আইফোন লাইভ করতেছি আর কি। আইফোনের কোয়ালিটি ভালো আসতেছে না।
আচ্ছা করো লাইভ।
আর আর দিয়ে আমি কথা বলতেছি না, এটা আমার একসঙ্গে দুইটা। তো গাইস সকলে কমেন্ট করেন, ইনশাআল্লাহ সকলের সঙ্গে কথা হবে। আর যারা এই যারা খাবো তারা ই মারো, ব্লক মারো, বলো মারো, ব্লক মারো,
একটাকে মারছি ব্লক।
আর একটা মারো।
আমিও ভালো আছি। আচ্ছা ভালো থাকলে ভালো।
এই যে আমি তার গ্যালারি, ওকে একটু ব্লক মারো। আমার খারাপ আমার খারাপ লোক আমার লাইভে থাকার দরকার নেই ভাই, প্লিজ। কি এখন আসবে?
ফজর আজান আগাইছিলাম।
খারাপ কমেন্ট করলে
আমরা ফজরের আজানের সময়
ফরিদ ভাই সকালে বিড়ি একটা ছাড় পাই না,
হ্যাঁ না, সকালবেলা ভিডিও ছাড়লাম তো অনেকগুলাই, মনির অফিসিয়াল চ্যানেল সহ আমার অলিদ অফিসিয়াল
ফজর আজান সময়।
একটা পাইছি।
চ্যানেল ছাড়লাম।
এই যে মসজিদে দিচ্ছে আজান, কিন্তু স্কুলে চলছে বিজ্ঞান কাছে, এইটা পাইছিলাম।
হুম হুম এগুলো তো ছাড়ছি তো, মানুষ গেলে গেল পারে ভাই।
হ্যাঁ
এ লাইভে লোক নাই কেন? সকলে প্লিজ লাইভ আসেন। আমার লাইভে আসছে না দেখতেছি, এতক্ষণ লোক ছিল অনেক।
তোমার এখানে কেমন আসছে লোক?
এটা আলহামদুলিল্লাহ ভালোই।
আমার এখানে বর্তমানে আছে আটত্রিশ জন।
এটা আমার লাইভে তো এতক্ষণ, আমার লাইভে এতক্ষণ অনেক ছিল, কিন্তু এখন লাইভে দেখতেছি না।
তো যারা যারা লাইভ
এতক্ষণ আমার লাইভে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ জন ছিল, এখন নাই।
এখন বর্তমানে আটত্রিশ জন আছে আমার লাইভে।
আমার আমার লাইভ তোমার লাইভে তেইশ জন আছে, আর আমার লাইভে চারজন আছে কেবল। হ্যাঁ বড় একটু ভাই তুই
পানির নিচে ঘর নেমে ন্যাংটা করে ন্যাংটা।
এই খারাপ কথা বলছি, আউযু বিল্লাহ। গাইস আমি একটা গজল বলি, ওয়াজ বলি, শোনেন আপনারা। আপনাদেরকে আমি একটা ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ।
শুনেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি গজল কয় রে? কি গজল কয়?
হুম কো।
কি গজল কয়?
হুম, তুই যা পাস তাই কো।
যারা যারা লাইভ আসছেন কমেন্ট করেন।
কি এক সূরা কয়? মুর্শিদা না সমানে কোষ ক।
তুই কো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের দুই এক নাম কি জানি মনে খান মনে জোর। آمن الرسول بما أنزل أنزل إليه من ربه والمؤمنون
প্লিজ ভাই যারা লাইভে আসছেন প্লিজ লাইক করে দেন।
كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسوله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير صدق الله العظيم. গাইস সকলে যারা কোরআন তেলাওয়াত শুনেছেন প্লিজ একটা করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল।
লাইভ শেষ করি। এই দুই তিনজন লোক জয়েন আছে।
বাড়িতে বাড়িতে চলে।
হুম
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
টিপস দেখ, টিপস দেই
হুম হ্যাঁ,
অলিদ,
যা প্রত্যেকদিন একটা করে ভিডিও সাইজ একটা করে খালি নি আর আর বাদ বেগুন চ্যানেল লাইফ নি দেখবো নি তোর চ্যানেল কিরম গ্রো হয়,
এই দেখ দুয়ারে বাচ্চা
দেখো কিরম গ্রো হয়, বুঝতে পারছিস? আর টিকটকে তুমি কি ক্যাপ করে দিন ভিডিও নিয়ে ছাড়িস নি,
দেখ।
অলিদ,
আবার কাট দিবি নি।
হ্যাঁ,
আমার লাইফ শেষ করবো।
হ্যাঁ
আমার লাইফ কি শেষ করে দেবো?
দেখি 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 লাইভ দুইটাই দেখে একসঙ্গে কন্টিনিউ করতে থাকি। তো গাইস যারা লাইভ আসেন, এমডি সোহাগ ভাই হাই, কেমন আছেন?
ওইদিকে রৌদ্র কেমন উঠছে?
ইসলামিক টিভি টু হুম হাই, কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার লাইভেতে এখন পর্যন্ত কেউ নাই, কমেন্ট করার কেউ নাই। তো যারা যারা আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য আর কি। আলহামদুলিল্লাহ, নাইস টু মিট you. তারপরে মেয়ে তোর কি কি মিসেস নাকি মিসেস মুরাদ না মিস্টার মুরাদ মোটরস হাই
লাইফ শেষ করে দেবো।
দাঁড়া। তারপরে seven star seven star hi. সকলে যারা লাইভে আসেন।
ইচ্ছা বড় দেয়া,
তারপর এমডি সোহাগ আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
ইচ্ছা বড় দেয়া।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন।
ও ও পানি ভিডিও
আর আমার লাইভে তো কেউ এখন তো নাই, কমেন্ট করেন ওখানে ব্যবহার করে।
এই লাগে মিশন আমি না দিছিলাম। হুম।
এ মামুন, আমার ছোটবেলায় তো তোমার ভিডিও দেখালে আসে বলে খালি, এ এরা বলে তোমার ভিডিও দিয়ে বলে আসে বললে, তোমার ভিডিও দিয়ে বলে আসে বলে, এরা বলে তোমার ভিডিও আসে বলে, এটা ভিডিও বানায় এখন, বুঝছো?
সবাই লাইভে জয়েন হন, কমেন্ট করেন।
সকলে কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন।
ওয়ালিদ ভাই ওইদিকে রোদ কেমন যাচ্ছে?
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি।
ও, আমাদের বাড়ি থেকে মন্দিরের বাড়ির সাথে বসে আছে। মন্দিরের বাড়ি আছে, মন্দিরের বাড়ি এটা
এই যে আমি আসলাম,
আর সবাই কেমন আছেন?
বাগানের মধ্যে তো বুঝছো আছি।
আসলাম। কমেন্ট করো।
তারপর হচ্ছে মিস্টার মুরাদ মোটরস ভাই, আপনার তিনটা শর্টস ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আসলাম, আপনি কি বন্ধু করে নিয়ে নিয়েছি ভাই? এই ভাইটাকে একটু বন্ধু করে নিয়ে বন্ধু বন্ধুকে দেন প্লিজ। ভাই মামুন ভাই ওকে একটু পিন করে দাও, পিন করে দাও একটু।
সবাই কমেন্ট করেন,
মিস্টার মুরাদ মোটরসকে পিন করে দাও।
কমেন্টে
আচ্ছা ধন্যবাদ ভাই, আপনি বন্ধু করে নিয়েছেন, কমেন্ট করছেন মামুনকে।
এ অলেড এক দুজনের লাইভে থাকলো, লাইভ কেটে দেবো।
না থাক, সাবস্ক্রাইব করবে তো।
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
এই যাইছে পড়ছি।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে কিন্তু পিন করে দিয়েছি। কোথায় তুমি কোথায় যাচ্ছ হেঁটে হেঁটে?
ওয়ালিদ ভাই, এই যে এই রাস্তা ময়মনসিংহ, পুরো ময়মনসিংহ
ও হ্যাঁ হ্যাঁ,
সবাই কেমন আছেন কমেন্টে বলবেন।
বিশ্ব রুট এটা।
সুন্দর সুন্দর। তারপর হচ্ছে কমেন্ট করছে, দেখি কমেন্টটা কমেন্ট গুলো পড়ি একটু। এত কমেন্ট করছে ভাই। মাদারীপুর থেকে ভাই, তো তোমাদের বাসা কোথায়? আমাদের বাসা একজনের ভাই, যার চ্যানেলে লাইভ হচ্ছে তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আর আমার বাড়ি পাবনা জেলাতে। লাইক ডান করলাম, ধন্যবাদ ভাই মুরাদ ভাই।
এ অলিদ জিরো ওয়ান লাইভে
হুম, তো আসবেনি, সাবস্ক্রাইব করে মানুষ কিন্তু। তারপর হচ্ছে আমি জামালপুর বকশীগঞ্জ থেকে লাইভটি করতেছি।
তিন চার মিনিট জিরো ওয়ান।
অসংখ্য ধন্যবাদ ভাই লাইভটি দেখার জন্য। বকশীগঞ্জ থেকে, জামালপুর থেকে, আপনাদের পাশের জেলায় ময়মনসিংহ, ওখান থেকে লাইভ হচ্ছে। প্লিজ পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা লাইভ আসেন প্লিজ, আর ডাবল টেক করে লাইক করে দিবেন।
সবাই লাইভে জয়েন হন, কমেন্ট করেন, ইনশাআল্লাহ কমেন্ট করবেন।
আরে ভাই আপনাদের চিনলাম না, চিনলাম চিনলাম না, আমাদের বাড়ি কোথায়? না আপনাদের বাড়ি কোথায়? আমাদের যার বাড়ি ময়মনসিংহ বাড়ি, এখনই ময়মনসিংহ। হাই ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই লাইভে জয়েন হন, কমেন্ট করেন,
সুন্দর আন্দা অফিসিয়াল। এমডি রুবেল হাই, হাই কেমন আছেন রুবেল ভাই?
ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেবো।
কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। সাবস্ক্রাইব করে দিলাম, অসংখ্য ধন্যবাদ সুন্দর আড্ডা অফিসিয়াল ভাই, কি সুন্দর। তারপর হচ্ছে রুবেল ভাই হাই, কেমন আছেন? তারপর হচ্ছে ভাই ভাই আমি আপনাদের লাইভ দেখতেছি পাবনা থেকে। আরে আমার বাড়ি তো পাবনা দেখা ভাই, রাজা বাদশাহ জিরো জিরো, আমার বাড়ি পাবনা জেলা ভাই, পাবনা আতাইকুলা থেকে আমি লাইভ করতেছি, লাইভে জয়েন হয়েছি টুগেদার লাইভে
ওর লাইভ শেষ করে দিলাম।
করে দে। নাম কি তোমাদের? আমার নাম ওয়ালিদ, আর যার চ্যানেলে হচ্ছে তার নাম মামুন, মামুন অফিসিয়াল, চারশো বিশে লাইভ হচ্ছে। সকলে প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করতে থাকতেছেন। বাংলাদেশ থেকে, হ্যাঁ বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে ময়মনসিংহ এবং পাবনা ভার্সেস।
অলিদ
তো কইলাম যে লাইভে বন্ধ হয়েছে না মামুন ভাই, এ মামুন, কেবল লাইভ করলাম না, বিশ মিনিট লাইভ করছি, উনিশ জন সাবস্ক্রাইব পেলাম।
ভাই
কতজন? আটত্রিশ জন সাবস্ক্রাইব পাইছি, আটত্রিশ জন সাবস্ক্রাইব উনিশ মিনিট লাইভ করে। তাও অল্প লোক জয়েন হয়েছিল।
কে পাইছে?
আমি আমার চ্যানেলে
ও
উনিশ মিনিট লাইভ করছি, আমি কথাগুলো শোনো, উনিশ মিনিট লাইভ করছি, একটি এই আটত্রিশ জন সাবস্ক্রাইব পেলাম, তাও অল্প লোক জয়েন হয়েছিল, চার পাঁচ জন করে। তাহলে তোমার লাইভে বেশি সাবস্ক্রাইব পাওয়ার কথা।
কোন দিন?
ভাইয়া আমার চ্যানেলটা দেখে একটু ঘুরে আসেন প্লিজ। আপনি এই চ্যানেলের মধ্যে গিয়ে প্রথম ভিডিওতে কমেন্ট করে আসেন সাপোর্ট লিখে, তাহলে ইনশাল্লাহ মামুন লাইভ শেষে চলে যাবে আপনাকে সাপোর্ট করার জন্য, আমিও যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দাদা মনে করে দিলাম। হাই ভাই, হ্যাঁ ইসি না ইজি।
ও মিষ্টি আপু অসংখ্য ধন্যবাদ।
তারপরে ইক ইক ডান, লাইক ডান, ধন্যবাদ ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ পাবনা জেলা থেকে লাইভটি করার জন্য। জি অসংখ্য ধন্যবাদ, আপনাকে অবশ্যই সাপোর্ট করবো ইনশাল্লাহ। যারা সাপোর্ট চান এই, এই প্রথম ভিডিও থেকে কমেন্ট করেন, মামুন লাইভ আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, আমি বলে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ মিষ্টি আপু, আপনি চলে আসার জন্য।
চুপ করে থাকো তুমি। আমার বাড়ি আটাইকোলাতে হচ্ছে, আটাইকোলা থানা।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ পাবনা জেলা থেকে।
হ্যাঁ আমার বাড়ি তো আতাইকুলা রে ভাই, আতাইকুলা থেকে লাইভ করতেছি।
আমার বাড়ি আতাইকলাতে।
কোনো বুঝি জানলে কি আমার, আমি হ্যাঁ চলে এসেছিলাম, আমি হ্যাঁ হ্যাঁ বলছি। রাজা বাদশা ভাই, আমি আতাইকুলা, আমি আতাইকুলা থেকে লাইভ করতেছি, আপনি কোথা থেকে লাইভ করতেছেন?
হ্যাঁ লক্ষ্মীপুর।
অসংখ্য ধন্যবাদ মিষ্টি আপু আপনি চলে আসার জন্য।
দাদা ভাই,
হ্যালো এ মামুন,
কোন জায়গা থেকে ভাই? এটা হলো ময়মনসিংহ জেলা।
হেই পাগলের কিছু কই, তোর বাইরের বড় ওইটি ওই তাই কি বিয়াদবের কিছু কই একবারে।
কিরা তাই কি
তো তো এটা হচ্ছে এই রুট সরাসরি ময়মনসিংহ যায়, আর এইটা যায় নান্দাইল, আমাদের থানা নান্দাইল।
কোন পাবনা ভার্সেস ময়মনসিংহ থেকে লাইভ হচ্ছে। নান্দাল মান্দাল বাদ দাও, কাদাল কাদাল মাদাল কয়ে দাও।
আমার বাথরুম মনে লাগে
হাই ধন্যবাদ। তারপরে কি ফেটা এ ফাতেহা নাকি ফাতেহা জেরিন, ওকে বাই বারার, হ্যাঁ ওকে ওকে।
বদনা
মনির অফিসিয়াল বড় ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
লাইভ আসার জন্য ধন্যবাদ আপনাদেরকে সকলকে।
আর একজন কাজ করে ধরে
এই চুপ কর ভাই, লাইভ
মনির ভাই তো সেলিব্রিটি হয়ে গেছে।
কেমন আছেন মন্দির অফিসিয়াল? ভালো আছেন মন্দির অফিসিয়াল?
আবার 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 এটা
একবার লাইভ করলাম।
ওয়ালিদ ভাই।
মনির অফিসিয়াল তো সেলিব্রিটি হয়ে গেছে।
হ্যাঁ, মনির অফিসিয়াল সেলিব্রিটি হয়ে গেছে, মনির খান সেলিব্রিটি হয়ে গেছে।
ওর কাছে দেন গার্ডিয়ান।
মনি মনির হচ্ছে তোমার মনি জয়েন পাইস নাকি? দেখ তো জয়েন তো
আমাদের সকাল পর ডিনার।
তোরা দেখ, মনি জয়েন আছে, দাঁড়াও জয়েন। আরে ভাই, আপনার বাসা তো এগুলা কোন জায়গা?
এই জয়েন হওয়া যায়, একজনই জয়েন হওয়া যায়,
ধুর বেটা, এগুলা বাগান বাগানের মধ্যে। বড় ভাই কেমন আছেন? মনি তোমাকে বড় ভাই বলতেছে। আমার পাশে আছে, এটা আমার পাশেই, আর পাশ থেকে লাইভ লাইভ আছে।
জয়েন হওয়া যায় না কিন্তু।
ওয়ালিদ ভাই, তুমি কমেন্ট করবা না আমি করবা?
জানো মনির কি?
কমেন্ট তুমি করবা না আমি করতাম?
আমি তো পড়তেছি তো। বাহ, বেশ ভালো, ধন্যবাদ।
আচ্ছা তুমি করো।
Easy easy. তারপর হচ্ছে আমি আমি তোমাদের সব তোমার সব ভিডিও দেখি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ মামুন অফিসিয়াল চারশো বিশের ভিডিওগুলো দেখার জন্য। যারা সাপোর্ট চান তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো। এই এটা মামুন, এই যে সুন্দর আড্ডা অফিসিয়াল নামে একটা চ্যানেল আছে, একটু পিন করে দাও।
হ্যাঁ বলো।
দেখো তোমার হচ্ছে টপ দুই নাম্বার আছে, হ্যাশট্যাগ দুই, পয়েন্ট পিন করে দাও। হ্যাঁ, হ্যাশট্যাগ দুই। লাইক ডান। ময়মনসিংহ জেলার অনেক ছাত্রের সাথে পড়াশোনা করছে একসাথে। নাবিল চৌধুরী, ধন্যবাদ। হ্যাঁ,
অনেক গরম।
কষ্ট হওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
কোথায় দাওয়াত খেতে আসলা নাকি?
রাস্তার সাইডে বান্দা আছে।
আরে হায় রে কথা। মনের ভিডিও ছাড়বো, দে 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 ভিডিও ছাড়, ভিডিও ছাড়, ভালো লিখো।
মামুন ভাই ভিডিওর থেকে যান, আমরা এখন ভিডিও করব।
লাইভ তাও বোঝে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামুন ভাই, আপনি এখন লাইভের টিকিট বানান, আমরা ভিডিও করব।
তাই কয়েছে ও, এটা কার মোবাইল হচ্ছে? এটা এটা আমার মোবাইল, এটা আমার মোবাইল আমি কি জানি।
লাইভ চলছে, তোমরা বাইরে বাইরে।
মন্দিরের সাথে ভাই আমি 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 ধরতেছি ও ধরবা না দি। এ ভাই সকলে কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন, অনেকে যে জয়েন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর মামুন লাইভ শেষে করে সাবস্ক্রাইব গেইন করলে আমাকে একটু বলো।
আমি তোমাদের সব কিছু।
পড়ছি পড়ছি কমেন্ট পড়ছি লেও।
দে কি করিস তুই?
ভাই পিন করা যাচ্ছে না, একটু সমস্যা হচ্ছে।
ভিডিও ছাড়বো ল।
কি ভিডিও ছাড়বো?
হুম।
কি ভিডিও ছাড়বো? এখন কথা কয় কি ভিডিও ছাড়বো?
নাবিল চৌধুরী, ময়মনসিংহ জেলার অনেক ছাত্রের সাথে পড়াশোনা করছি একসাথে। ও আচ্ছা,
এই করে ভিডিও ছাড় সমস্যা নিয়ে গেল
আমি আছি বর্তমানে কানারামপুর। এটা
করবো
আচ্ছা
করবো।
মধ্যে ভিডিও।
হুম, তাহলে তো আমি দৈনিক মশে দিতাম না।
আমি আমি
Thank you.
আমি লাইভ ভিডিও আমি লাইভে দেখি ভিডিও।
কোন ভিডিও?
বলবো না মামুরা কো লাইভ দেওয়া লাগলো না, লাইভ হয়ে দেওয়া লাগবে না।
হ্যাঁ তো গান
মাথায় দাম তো নাই।
বউ বড় না মা বড়?
ভিডিও করতেছি।
করো এই সাউন্ডটা তোমরা ভাইরাল করে দিচ্ছ।
মা বড়।
হ্যাঁ।
কেমন করে?
বউ হারালে বউ পা।
বউ বড় না মা বড়?
হুম হুম অবশ্যই।
তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমার লাইভে যাওয়ার জন্য।
লাইভ শেষ শেষ করবে নাকি লাইভ? হ্যাঁ, শেষ করবে নাকি মামুন? লাইভ কি শেষ করবে নাকি?
আমি ভিডিও ছাড়া এক লাইভ
আমারে কও
হ্যাঁ, লাইভ কি শেষ করে দিবা?
না, একটু শেষ করবো। কয় মিনিট হয়েছে? নয় মিনিট হবাই,
কেউ কত করে বুদা আসলে তো।
হবাই নয় মিনিট।
আচ্ছা মামুন তাহলে থাকো, আমি যাই, ভিডিও মিডিও সারি কয়টা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভালো। প্লিজ যারা যারা লাইভে আসছেন প্লিজ কমেন্ট করেন, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালোবাসার মানুষরা যারা কালকে কথা দিয়েছে লাইভে আসবে, তাদেরকে একজনকে একজনকে পাইছে, আর ওরা তো আসেনি।
তিন দিন বৃষ্টি দিয়া এখন আজকে গরম ভিতরে ভাই, পুরো শরীর ঘাইমা গেছে। তো ভিউয়ার্স, লাইভ থেকে বিদায় নিয়ে ভালো লাগতেছে না। ভালো থাকবেন, খুদা হাফেজ। কালকে আবার লাইভে সবাই আইসেন।